আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই। বর্তমানে কিন্তু এই ধরনের ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কীভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে আপনি টাইপ করে লিখবেন পিক্সাবার, ঠিক আছে? তো এখানে টাইপ করে লিখবেন পিক্সাবার্স। ওকে, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। ওকে, এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক করে দিবেন। ওকে, আপনি এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিবেন। আপনারা যারা নতুন, এখান থেকে আপনার নতুন একটি জিমেল দিয়ে আপনার আইডিটা ভেরিফাই করে নেবেন। ওকে, আমার যেহেতু ভেরিফাই করে আছে, আপনার এখানে আসলে অটোমেটিক আপনার জিমেল দিয়ে আইডিটা ভেরিফাই করে নেবেন। ওকে, তারপর আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে একটি আইকন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে টেমপ্লেট নামে একটি অপশন রয়েছে। আপনি এখান থেকে টেমপ্লেট অপশনের উপরে ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখান থেকে টেমপ্লেট অপশন উপরে ক্লিক করে দিচ্ছি। টেমপ্লেট অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে অনেকগুলো থাম্বনেল চলে আসবে, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা যে ভিডিওটা তৈরি করবো। একটু নিচে আসবেন, একটু নিচে আসার পরে কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে একটি থাম্বনেল রয়েছে। আমরা এখান থেকে এই থাম্বনেলের উপরে ক্লিক করে দিব। ওকে, তো আমরা এখান থেকে এই থাম্বনেলের উপরে আমরা ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার সেই ভিডিওটা কিন্তু এখানে টেমপ্লেটটা চলে এসেছে। ওকে, তো আপনাকে যেটা করতে হবে, আপনি এখানে যে ছবি দিয়ে ভিডিওটা তৈরি করবেন এখানে ক্লিক করে আপনার সেই ছবিটা আপলোড করে দিবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করে গ্যালারি থেকে আপনার যে ছবি দিয়ে আপনি ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটা এখান থেকে নিয়ে নেবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি একটি ছবি নিচ্ছি। সাপোজ ধরেন এখান থেকে আমি এই ছবিটা নিব, তো এই ছবির উপরে আমি ক্লিক করে দিচ্ছি। সাপোজ এই ছবির উপরে ক্লিক করে দিলাম, তারপর এখান থেকে ডান অপশনের উপরে ক্লিক করে দিবেন, বাস। তারপর এখানে আপনাকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন আপনারা এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে ক্রেডিট নামে একটা অপশন রয়েছে নিচে, এই ক্রেডিট অপশন উপরে আপনি ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখান থেকে ক্রেডিট অপশন উপরে ক্লিক করে দিচ্ছি। ক্রেডিট অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে কিন্তু আপনার ভিডিওটা খুব সহজে তারা তৈরি করে দিবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আপনার ভিডিওটা তারা তৈরি করেছে। তো আমরা একটু অপেক্ষা করে দেখেন, অপেক্ষা করার আগেই কিন্তু তারা আমার ভিডিওটাকে তৈরি করে দিয়েছে। ওকে, তো আমরা এখান থেকে এই ভিডিওর উপরে ক্লিক করে দিব। ভিডিও উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমি একটু সাউন্ডটি কমিয়ে নিচ্ছি, তা নাহলে কিন্তু কপিরাইট আসতে পারে। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেছে, তাই না? এখন আপনার সেই ভিডিওটা কীভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য আপনি এখান থেকে পেয়ে যাবেন ডাউনলোড নামে একটি অপশন। আপনি এখান থেকে ডাউনলোড আইকন উপরে ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখান থেকে ডাউনলোড আইকন উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনারা এই ওয়াটারমার্ক অপশন উপরে ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখান থেকে ওয়াটারমার্ক অপশন উপরে ক্লিক করে দিচ্ছি। ওয়াটারমার্ক অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনারা মোর নামে একটা অপশন পাবেন, এই মোর অপশন উপরে ক্লিক করে দিবেন। ওকে, তো আমরা এখান থেকে মোর অপশন উপরে ক্লিক করে দিচ্ছি।
মোর অপশন উপর ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনি ভিডিওটা ডাউনলোড করতে পারেন অথবা মেসেঞ্জারের মাধ্যমে করতে পারেন। তো আমি এখান থেকে একটি হোয়াটসঅ্যাপে নিয়ে নিচ্ছি। এখান থেকে হোয়াটসঅ্যাপে ক্লিক করব। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পরে কিন্তু এখানে যে কোনো একটি আইডিতে আমি এই ভিডিওটা আপলোড করে দিব। ওকে, তো এখানে ভিডিওটা আপলোড করে দিচ্ছি। তারপর এখান থেকে হোয়াটসঅ্যাপ থেকে হোয়াটসঅ্যাপে ক্লিক করে সাপোজ এখানে আমি আপলোড করে দিলাম। এখন হোয়াটসঅ্যাপে ক্লিক করে আপনি ভিডিওটা খুব সহজেই ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো আমি এখান থেকে হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম, তারপর উপর থ্রি ডট আইকনের উপরে ক্লিক করব। তারপর এখান থেকে সেভ বাটনে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন আপনার ছবি দিয়ে। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।